Juranpur কলেজে যাওয়া বাষট্টি জন শিক্ষক রয়েছে।
ভীষণ লম্বা একটা পুকুর। এটা হলো হোস্টেলের কিচেন,
ছেলেটা মারা যায়। সেরা কলেজে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
পুকুর অথবা লেক।
আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এইবারই প্রথম আমার সুযোগ হলো জুরানপুর কলেজে যাওয়ার। আগে কখনো সুযোগ হয়ে উঠে নাই, যেহেতু আমি কলেজে পড়ালেখা করিনি। আমি তো ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করছি। তো এই কলেজে আমার ভাগনা নাইম পড়ালেখা করে, সেই জন্য আমরা এবার দেশে গিয়ে কলেজে গেলাম। কলেজ সম্পর্কে কিছু তথ্য এবং কিছু ভিডিও আপনাদের জন্য করে নিয়ে আসছি, তো আশা করি আপনারা দেখবেন এবং এনজয় করবেন। জুরানপুর আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ বৃহত্তর Daudkandi অঞ্চলের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করছে। কলেজটি ধারাবাহিকভাবে অত্র অঞ্চলের সেরা কলেজের স্বীকৃতি পেয়ে আসছে। অবস্থান: কলেজটি কুমিল্লা জেলার Daudkandi উপজেলার বারো নং গোয়ালমারী ইউনিয়নের জুরানপুর গ্রামে অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শহীদনগর Daudkandi থেকে মাত্র ছয় কিলোমিটার দক্ষিণে ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশে কলেজটির অবস্থান। এই কলেজের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা সংগঠক উনিশশো একাত্তর সালের বীর সেনানী মেজর জেনারেল অবসর সৈয়দ আলী ভূঁইয়া নিরলস প্রচেষ্টার মাধ্যমে একশো তেত্রিশ বিঘা নিজস্ব জমির উপর তেত্রিশটি প্রতিষ্ঠান নিয়ে গড়ে তোলেন জুরানপুর আদর্শ কমপ্লেক্স। আর এই কমপ্লেক্সের এক নব সংযোজন হিসাবে উনিশশো তিরানব্বই সালের একুশে ফেব্রুয়ারি এক মাহেন্দ্রক্ষণ প্রতিষ্ঠিত হয় জুরানপুর আদর্শ কলেজ। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই শিক্ষাবর্ষ হতে ডিগ্রি কোর্স চালু করে নতুনভাবে জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের নামকরণ করা হয়। শিক্ষা উন্নয়নের ধারাবাহিকতায় দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো শিক্ষাবর্ষে অনার্স কোর্স চালু করে নামকরণ করা হয়েছে জুরানপুর আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ। বর্তমান সময়কালে জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজে চারটি নতুন ভবন রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর, দৃষ্টিনন্দন। উল্লেখ্য যে অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্র কলেজটি বোর্ড বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের মাধ্যমে সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে কুমিল্লা তথা সারা Bangladesh এর সফলতম আলোচনায় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আমি গুগল থেকে সার্চ দিয়ে দেখেছি বর্তমানে এই কলেজে বাষট্টি জন শিক্ষক রয়েছে। নেটে সার্চ দিলে প্রতিটা শিক্ষকের নাম, ফ্যামিলি, বাবার নাম সবকিছু কিন্তু অটোমেটিক চলে আসতেছে। এটা হলো এই কলেজের প্রাক্তন স্টুডেন্টদের লিস্ট। এই কলেজে পড়াশোনা করে তারা কোথায় কোথায় পড়তেছে সেটারই একটা লিস্ট এখানে টানা রাখছে।
আমরা এখন যাচ্ছি এই ভবনটার পিছনের দিকে পুকুরে।
কলেজের পিছনে বিশাল বড় এল সাইজ একটা লম্বা পুকুর আছে। এই পুকুরের উপরে আগে একটা মানে এপার থেকে এপারে সুন্দর একটা সাঁকো ছিল, তো সেই ব্রিজটা এখন ভেঙে ফেলছে, বর্তমানে আর নেই। আইনের কাছ থেকে শুনছি এই পুকুরে নাকি একবার একটা স্টুডেন্ট মারা গেছিল। একটা প্রতিযোগিতা ছিল যে পানির নিচে ডুব দিয়ে কে কত বেশি সময় ধরে থাকতে পারে, তো ওই ছেলেটা ওইভাবে হলো প্রতিযোগিতা নামছিল। পরে সে এতটাই ফাস্ট হওয়ার জন্য চিন্তা করছিল যে পানি থেকে আর উঠেই নাই, পরে পানির নিচেই নিঃশ্বাস বন্ধ হয়ে সেই ছেলেটা মারা যায়। এই পুকুরের দুই পাশে কিন্তু দুইটা ঘাটলাও আছে।
এদিকে একটা গাটলা, ওই কর্নার একটা গাটলা, দুইটা গাটলা।
আমরা ক্লাস করি তিনতলা।
এগুলো ফুল বাগান, ফুল ছাড়া নিষেধ। ফুল তো নাই কি
এখন নাই, আগে যে সুন্দর ছিল।
এই সিজনে ফুল নাই আর কি। হ্যাঁ, এটা কিসের গেট রে?
ইন্দো যাই এটাই দুই
ব্যাক সাইডের গেট। আর এই ঘরগুলো
কিন্ডারগার্টেন।
কিন্ডারগার্টেন।
ব্লু কালার টিন সেটের যে ঘরগুলো, এটা হলো ছাত্র হোস্টেল। তবে এই হোস্টেলটা কিন্তু এখন বন্ধ আছে। পুকুর অথবা লেক যে কোনো কিছুই বলতে পারেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো এল সাইজ, ভীষণ লম্বা একটা পুকুর।
এটা হলো জুরানপুর কলেজের খেলার মাঠ। আজকে প্রচুর গরম। এদিকে হলো স্টেডিয়াম,
এদিকে তো কিছু না খেলা হয়েছিল দেখছো?
খেলা, ফুটবল খেলা।
হ্যাঁ, ওই যে ফুটবল খেলা, হ্যাঁ বিশাল খেলার আয়োজন হয়েছিল এদিকে।
কৃষ্ণচূড়া দেখা পেলাম এখানে এসে। ওই যে
খেলা হয়েছে, হেঁটে খেলছে না, এদিকে আসছিল, হ্যাঁ এরা খেলছে না, প্রথম সপ্তাহে বিদেশ জীবন দিছে।
ব্যারিস্টার সুমন কে আইছিল এই জায়গায়, এই মাঠের মধ্যেই ফুটবল খেলা হয়েছিল, যেখানে ব্যারিস্টার সুমন আর সোবেদ আলী ভুইয়ার দলের লোকেরা আসছিল। এদিক দিয়ে রাস্তাটা কই গেছে? এদিক দিয়ে ঘুরে জায়গা।
এটা হলো আরেকটা হোস্টেল যেটা ছেলেদের। তো এটা হলো হোস্টেলের কিচেন। জানলা দিয়ে উকি মেরে আবার দেখতেছিলাম এখানে রান্না বান্না করা হচ্ছে। এই কলেজে কিন্তু মেয়েদের একটা হোস্টেল আছে, তবে আমরা সেই দিকটাতে আর যাই নাই।
না, আমি ফুচকা খাই না। না।
আজকে ছিল এইচএসসি পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপের দিন। তো অনেক প্যারেন্টসরাই অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে অনেকক্ষণ অপেক্ষা করছে। সকাল ছয়টা থেকে আসা শুরু করছে। বারান্দা যে পরিমাণ জায়গা, আসলে সবার তো জায়গা হয় না, তো এখানে অনেক বেশি ঝামেলা ছিল। পরবর্তীতে অ্যারাউন্ড দশটার দিকে হলো প্রিন্সিপালের রুমটা খুলে দেয়। তারপরে মোটামুটি এক রুমে যতটা প্যারেন্টস ধরছে সবাই মিলে রুমে যায় আর সবার মানে ছেলে মেয়েদের সম্পর্কে প্রিন্সিপালের সাথে কথা বলে। উনি চেষ্টা করতেছিল সব বাবা মাকে বোঝানোর জন্য যে যারা দুই তিন বিষয় ফেল করছে ওদেরকে ফর্ম ফিল আপ না করানোটাই ভালো, কারণ এটা সাধারণ পরীক্ষা, ওরা যেহেতু ফেল করছে বোর্ড এক্সামে গিয়ে ফেল করতে পারে, শুধু শুধু টাকা পয়সা খরচ না করে পোলাপানরে আরো ভালো করে প্রস্তুতি নিতে বলতে। কিন্তু আসলে পিতামাতারা এগুলো না শুনে অনেকেই মানে যতটা সাবজেক্ট ফেল করে সেই সাবজেক্টের উপর ডিপেন্ড করে কিন্তু ফি দিতে হয়। এক সাবজেক্ট ফেল করলে সম্ভবত এগারোশো টাকা করে ফি, ওই ফিটা মাইন নাই পরে সবাই রেজিস্ট্রেশন করার জন্য স্যারের কাছে রিকোয়েস্ট করে। ফর্ম ফিল আপ করার জন্য প্রতিটা স্টুডেন্টের হলো রসিদ লাগবে, যেটা ওদের প্রতি বছরের বেতনের রসিদ। তো একটা রুমে দেখলাম সব বাচ্চারা এসে এরকম কাগজপত্র সব লাড়াচাড়া করতেছে তাদের রসিদটা খোঁজার জন্য। এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে নাই কলেজের এই ব্যবস্থাটা, কারণ ওনারা এগুলা কোনো সেভ করে কোনো সিস্টেম মতো রাখে না, জাস্ট একটা রুমের মধ্যে ফালা রাখছে। বাচ্চারা একদম ফ্লোরে মাটিতে যে যেভাবে পারছে সেখান থেকে খুঁজে খুঁজে অনেক কষ্ট করে তারপরে তাদের রিসিটগুলো সংগ্রহ করছে। এই বিষয়ে কর্তৃপক্ষকে আরো সতর্ক হওয়া উচিত এবং এই রসিদগুলা বা রিসিটগুলা খুব ভালো করে সযত্নে রাখা উচিত, কারণ এই রিসিটগুলো হারায় গেলে কিন্তু পোলাপানের ফর্ম ফিল আপ করতে পারে না। সো একটা জরুরি ইম্পর্টেন্স ডকুমেন্ট।
এত ভালো একটা কলেজের পেপার ওয়ার্কগুলো যদি ঠিক মতো না থাকে, এটা কিন্তু খুবই একটা দুঃখজনক। নাইমের রেজিস্ট্রেশন শেষ করে এখন আমরা কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। রাস্তা বের হয়ে দেখলাম ওই পাশে আরো কয়েকটা বিল্ডিং আছে, আমি শিওর জানি না বিল্ডিংগুলো কিসের। আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।